কবিতার নাম মরিয়া বাঁচি, কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি ঝর্ণা দাস। স্বাধীনতা, খোলা আকাশ, মুক্ত বাতাস, নিজের মতো চলা, নিজের ভাষায় কথা বলা, সবুজ বনানী, সবুজ মেঠো পথ, সবুজ মনের কিশোর কিশোরী, দেশ গড়বে সবুজ নবীন যৌবন, কাদা মাটি মেখে খেলবে শিশু, গোচারণে বাঁশের বাঁশি বাজবে, বাজবে রাখাল ছেলের হাতে, নারীর হাতে খুন্তি হাতা, রান্নাঘরে ব্যস্ত সারা দিন। আজ স্বাধীনতা, স্বাধীন মোরা, নেই সমাজের অক্টোপাসের বন্ধন, নেই কোনো ভয়, আমরা সবাই উন্মুক্ত। কর্মে অলসতা, নিয়মে শিথিলতা, বিপর্যস্ত মানবিকতা, আমাদের স্বাধীনতা। নারী পাইলট, নারী অফিসার, নারী ড্রাইভার, সব কাজেতেই নারী শ্রেষ্ঠ। তবুও নারী অবলা, নারী অসহায়, আড়ালে আবডালে প্রকাশ্য দিবালোকে প্রতিনিয়ত নারী অপমানিত, নারী হয় ধর্ষিত। কেন, কেন এত অসহায়? কেন হবে প্রতিনিয়ত ওরা লাঞ্ছিত? নারী পুরুষ সমান সমান, একজন ছাড়া অন্যজন অসমাপ্ত। আমরা স্বাধীন, নেই কোনো ভেদাভেদ, মিলেমিশে আছি একাকার। রাতের ফুটপাত জুড়ে হাহাকার, অনাথ শিশু, অসহায় নারী পুরুষ পায় না খেতে দুই মুঠো ভাত। মাঠ ঘাট জমি জলা স্বাধীন ইচ্ছায় গা ভাসালো, যেখানে যা পায় লুটে পুটে খায়। গরিবের ভিটে মাটি ছাড় নাই পায়। কাজ নেই, বেকারত্বের জ্বালা, কলকারখানায় ঝুলছে তালা।
শিক্ষার আঙিনায় শুধুই রাজনীতি। পড়াশোনা উঠেছে শিখেই, পড়াশোনা উঠেছে শিখেই। আমরা স্বাধীন, আমরা উন্মুক্ত, পেয়েছি স্বাধীনতা, পেয়েছি স্বাধীনতা। আমরা সবাই রাজা, আমরা কোনো ভয় করি না। মরার আগেই মরিয়া বাঁচি, তাই কারো খবরদারি আমরা মানি না, তাই কারো খবরদারি আমরা মানি না। নমস্কার।